সাগর পথের শীর্ষে বাংলাদেশিরা। স্বপ্ন, দালাল আর মৃত্যুর যাত্রা। প্রতিবছর ইউরোপের স্বপ্নে হাজারো তরুণ রওনা হয় এক অজানা পথে। আর সেই পথের নামই সাগরপথ। আশ্চর্যের বিষয়, এখন এই রুটে বাংলাদেশিরাই অন্যতম শীর্ষ অবস্থানে। কিন্তু এই স্বপ্নের সাগর অনেক সময়ই হয়ে ওঠে মৃত্যুর সাগর, যেখানে শেষ হয় জীবনের গল্প, নিভে যায় এক একটি পরিবারে আশার প্রদীপ। সাগরপথে ইউরোপ যাওয়ার শীর্ষে বাংলাদেশিরা। স্বপ্ন নাকি মৃত্যুযাত্রা? ইউরোপের স্বপ্নে পাড়ি দিচ্ছে হাজারো বাংলাদেশি, কিন্তু সেই স্বপ্নের পথে অপেক্ষা করছে মৃত্যুর ঝুঁকি, নিঃশেষ হওয়া জীবনের গল্প। কেন অনেক বাংলাদেশিরা ইউরোপ যেতে চায়, বিশেষ করে অবৈধভাবে? দারিদ্র্যতা, বেকারত্ব, উন্নত জীবনের আকাঙ্ক্ষা, বৈধ পথে ভিসার জটিলতা, বিদেশি দালালদের প্রলোভন, ইউরোপে রাজনৈতিক স্থিতি ও কাজের সুযোগের লোভ। European Council on Refugees Exiles তথ্যসূত্রে 2024 সালে প্রায় 2452 জন মানুষ মারা গেছে বা অদৃশ্য হয়েছে ভূমধ্যসাগরীয় পথে। অনেক রিপোর্ট বলেছে, এই পথে মৃত্যুর হার ক্রমবর্ধমান। মৃত্যুর এই মিছিলের উল্লেখযোগ্য অংশই হল বাংলাদেশি। বাংলাদেশিরা মারা যাওয়া বা নিখোঁজদের মধ্যে প্রায় 1-2%, অর্থাৎ সে ঝুঁকি শুধু অনুমান নয়, বাস্তব। লিবিয়াতে প্রায় 2-1 হাজারের বেশি বাংলাদেশি রয়েছে, যারা হতাশার কারণে বা দালাল অথবা পাচারকারীদের জালে আটক আছেন। অনেক বাংলাদেশি যারা স্বপ্নের ইউরোপ যাত্রার জন্য লিবিয়াকে করিডোর ভেবেছিলেন।
কানতে কানতে চোখে দেই না স্যার, আমি আমার এই একটা বলা এত পারলাম।
আমার নাতিটা কই আছে বাবা?
তবে সম্প্রতি 309 জন বাংলাদেশিকে লিবিয়া থেকে দেশে ফিরিয়ে আনা হয়েছে, যারা বিভিন্ন দালাল চক্রের হাতে আটক ছিল। বাংলাদেশ থেকে যাত্রা শুরু হলেও লিবিয়া বা তিউনিসিয়ার মতো ট্রানজিট দেশগুলিই হয়ে ওঠে সবচেয়ে বড় নরক। মাসের পর মাস আটকে থাকা, শারীরিক ও মানসিক নির্যাতন এবং মুক্তিপণের জন্য পরিবারের উপর চাপ দেওয়া হয়। এসব কিছু পার করার পর শেষ চ্যালেঞ্জ ভূমধ্যসাগর পাড়ি দেওয়া। অনেক সময় অতিরিক্ত যাত্রী বোঝাই জরাজীর্ণ নৌকায় জীবন বাজি রেখে পাড়ি দিতে হয়। প্রতি বছর শত শত মানুষ এই সাগরে হারিয়ে যায়, যাদের পরিচয়ও জানা যায় না। তবে এসব কিছুর সমাধান কি তাহলে? মানব পাচার রোধে সরকারের আরও কঠোর আইন প্রয়োগ করতে হবে, দালালদের চিহ্নিত করা এবং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি করা অপরিহার্য। বৈধ পথে অভিবাসন, নিরাপদ কাজের সুযোগ এবং ঝুঁকি সম্পর্কে সঠিক তথ্য প্রচারের প্রয়োজনীয়তা অপরিহার্য। সচেতনতার বার্তা: ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু মৃত্যুঝুঁকি নিয়ে যাওয়া কোনো সমাধান নয়। সরকারের উচিত ভিসা পদ্ধতি সহজ করা, যাতে বৈধভাবে বিদেশ যাওয়া যায়। আর অবৈধভাবে যাওয়ার আগে বিপদগুলি সম্পর্কে নিশ্চিত হন।
দালালদের মিষ্টি কথায় বিশ্বাস করবেন না। এই পথ আপনার জীবনের ঝুঁকি বাড়ায়, সাফল্য নিশ্চিত করে না। ভূমধ্যসাগরের ঢেউ হয়তো থেমে যায়, কিন্তু বাংলাদেশিদের এই অনিশ্চিত যাত্রা থামছে না। এই ট্র্যাজেডি বন্ধ করতে হলে কেবল সাগর পাহারা দিলেই হবে না, বরং স্বপ্ন ও হতাশার উৎস বাংলাদেশের সরকারকেও নজর দিতে হবে। কারণ প্রত্যেকটি ঢেউয়ের পেছনে রয়েছে একটি মানব জীবনের গল্প। শেষ কথা, একটি নিরাপদ ভবিষ্যতের আশা কি এতই মূল্যবান যে তার জন্য নিজের জীবন বিসর্জন দিতে হয়? বিদেশের স্বপ্ন দেখাটা অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্নের পেছনে যদি হারিয়ে যায় জীবন, তবে সেটা আর স্বপ্ন নয়, এক দুঃস্বপ্ন।